আল্লাহর প্রিয় বান্দা হওয়া প্রত্যেক মুমিনের চাওয়া। কোরআন ও হাদিসের আলোকে আল্লাহর প্রিয় বান্দা হওয়ার কিছু গুরুত্বপূর্ণ গুণ ও করণীয় নিচে তুলে ধরা হল। স আল্লাহর প্রিয় বান্দার গুণাবলী। এক, তাকওয়া, অর্থাৎ আল্লাভীতি অর্জন করা। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিদের ভালোবাসেন। মহাকুরআন সূরা তাওবা চার। তাকওয়া মানে সবসময় আল্লাহকে ভয় করা এবং গুনাহ থেকে বাঁচা। দুই, তাওবা ও আত্মশুদ্ধি করা। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহিরিন। নিশ্চয়ই আল্লাহ তওবাকারী এবং পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন। মহাকুরআন সূরা বাকারা দুশো বাইশ। প্রতিনিয়ত গুনাহ থেকে ফিরে এসে ক্ষমা চাওয়া প্রিয় বান্দার গুণ। তিন, সবর, অর্থাৎ ধৈর্য করা। ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন। আর আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। মহাকোরআন সূরা আল ইমরান একশো ছেচল্লিশ। পরীক্ষা, বিপদাপদে ধৈর্য ধারণ প্রিয়ত্বের লক্ষণ। চার, তাওয়াক্কুল, অর্থাৎ আল্লাহর উপর ভরসা করা। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। নিশ্চয়ই আল্লাহ তার ওপর ভরসা রাখে এমনদের ভালোবাসেন। মহাকোরআন সূরা আল ইমরান একশো উনষাট। কাজ করে ফেলার পর ফলাফলের আশা একমাত্র আল্লাহর কাছে রাখা, এইটাই তাওয়াক্কুল। পাঁচ, ইহাসান ও ন্যায় বিচার করা। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। নিশ্চয় আল্লাহ ন্যায়পরায়ণদের ভালোবাসেন। মহাকোরআন সূরা হুজরাত নয়। সবসময় ন্যায়নীতি অবলম্বন করা, পক্ষপাতিত্ব না হওয়া। ব্র কিছু আমল যা আল্লাহকে খুশি করে। নফল এবাদত করা, তাহাজ্জুদ, নফল রোজা, সাদকা ইত্যাদি। আল্লাহ বলেন, আমার বান্দা নফল এবাদতের মাধ্যমে আমার নিকটবর্তী হতে থাকে যতক্ষণ না আমি তাকে ভালোবেসে ফেলি। জফা সহি বুখারি ছয় হাজার বাহান্ন। কোরআন তেলাওয়াত ও অর্থ বুঝে আমল করা, আখলাক ঠিক করা, মানুষের সঙ্গে উত্তম আচরণ করা, মা বাবা ও পরিবারের প্রতি দায়িত্বশীল হওয়া, হারাম ও সন্দেহজনক কাজ থেকে দূরে থাকা।
এই জন্য তিরিশ দিনের একটি আমলের তালিকা দেওয়া হল। ক, দৈনিক রুটিন, প্রতিদিন যা করব। সময়, আমল, সময়সীমা। ঘয়, ফজরের পর ফজর জামাতে আদায়, পাঁচ থেকে দশ আয়াত কোরআন তেলাওয়াত অর্থসহ, ত্রিশ মিনিট। সকাল, মা বাবার খোঁজখবর, প্রয়োজন হলে সাহায্য, দশ মিনিট। দুপুর বা আসর, একটি সদকা, যতটুকু সম্ভব, একজনকে ভালো কথা বলা বা সাহায্য, পাঁচ থেকে দশ মিনিট। মাগরিব এশার পর গোনাহের জন্য অন্তর থেকে তাওবা, দিন শেষে আত্মমূল্যায়ন, দশ মিনিট। ঘুমের আগে দোয়া ও তিনকুল পড়া, নিজেকে ক্ষমা করে ঘুমানো, পাঁচ মিনিট।
সাপ্তাহিক লক্ষ্য, সপ্তাহে এক থেকে দুইবার। এক, দুই রাকাত তাহাজ্জুদ নামাজ, যতটুকু সহজ হয়। দুই, একদিন নফল রোজা, সোম বৃহস্পতিবার। তিন, কারো ওপর রাগ দমন করে ক্ষমা করা। চার, আত্মীয়তার সম্পর্ক রক্ষা, কল বা দেখা করা। পাঁচ, একটি গুনাহ চিহ্নিত করে ত্যাগের চেষ্টা। কাবা মাসিক লক্ষ্য। এক, একবার সুরা আল মুল্ক মুখস্থ করা শুরু করা। দুই, একটি দরকারি ইসলামী বই পড়া, যেমন রিয়াদুস সালিহিন বা ছোট হাদিস সংকলন। তিন, একবার গরিব বা অসহায়দের কাছে গিয়ে সাহায্য পৌঁছানো। চার, নিজেকে প্রশ্ন করা, আজকে আমি আল্লাহর প্রিয় বান্দার মতো আচরণ করেছি কি? ভাবুন, মানুষ কি বলবেন নয়, ভাবুন আল্লাহ কি বলবেন। ভুল হলে হতাশ না হয়ে তাওবা করে সামনে এগিয়ে যান। ছোট ছোট আমলকে হালকা ভাববেন না। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল সেই যা নিয়মিত করা হয়, যদিও তা অল্প হয়। বুখারি। আহ, শেষ কথা, তুমি আল্লাহর হবে, আল্লাহ তোমার হবেন। এক বুজুর্গ।